আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত বিচার কবে শেষ হবে সেটার তো আর গ্যারেন্টি দেওয়া যায় না বিচার কত বছর লাগবে এই বিচার শেষ হতে সেটা অনিশ্চিত সুতরাং আওয়ামী কর্মকাণ্ড নিষিদ্ধই থাকবে যদি এই সরকার কন্টিনিউ করে অনেক দিন তাহলে এই সরকারের আমলে সেই অবস্থায় আমরা দেখতে পাবো এটা মোটামুটি ধরে নেওয়াই যায় কিন্তু তারপরে আর একটা ব্যাপার নিয়ে আলোচনা এখন সব থেকে বেশি হচ্ছে সেটা হচ্ছে যে জুলাই ঘোষণাপত্র এনসিপি থেকে দাবি করা হয়েছিল এবং সেই প্রেক্ষিতে সরকার ঘোষণা করেছিল যে তিরিশ কার্য দিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র দেয়া হবে এদিকে এনসিপি থেকে আবারও দাবি করা হয়েছে গতকালকে আমরা শুনেছি যে আগামী ২৬ দিনের মধ্যে যদি ঘোষণাপত্র দেয়া না হয় তাহলে আবারও রাজপথে নামা হবে আবারও তারা রাজপথে নামবেন এমন কথা তাদের পক্ষ থেকে বলা হয়েছে আদতে এই জুলাই ঘোষণাপত্র দিলে কি হবে এখানে কি আছে কি চাইছে এনসিপি এর ফলে কি এমন পরিবর্তন হবে বাংলাদেশের নাকি এটার মাধ্যমে বাংলাদেশে ব্যাপক পরিবর্তনের পরিকল্পনা চলছে কি আদতে হতে চলেছে সেই আলোচনাই করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দশক পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি নতুন ওটিটি প্ল্যাটফর্ম আপনারা চাইলে ইউটিউবে ফেসবুকে ইনস্টাগ্রামে টিকটকে দেখে নিতে পারেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম চলে যাচ্ছে মূল ভিডিওতে দর্শক বলছিলাম জুলাই ঘোষণাপত্রের কথা জুলাই ঘোষণাপত্র নিয়ে কথা হচ্ছে কিন্তু এই ঘোষণাপত্র দিলে কি হবে কোন পরিবর্তন হবে জুলাই ঘোষণাপত্রের দাবি জানানো হয়েছে আবার সেই ঘোষণাপত্রের খসড়াতে আসলে কি আছে অনেকদিন আগে প্রথম আলো যে নিউজটা করেছিল গত এই বছরের ষোলোই জানুয়ারি এই নিউজের স্ক্রিনশটটা আপনারা দেখে নিন জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্রের খসড়াই যা আছে তখন প্রথম আলো কী লিখেছিল চলুন খসড়াতে কি আছে একটু দেখে নেওয়া যাক সেই খসড়াতে যেটা রয়েছে সেটা হচ্ছে যে এই ভূখণ্ডের মানুষের স্বাধীনতা অর্জনের জন্য যুগের পর যুগ সংগ্রামের প্রসঙ্গ তুলে ধরা হয় পাকিস্তান আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে উনিশশো সালে স্বাধীনতা অর্জন উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হওয়ার কথা তুলে ধরা হয় অর্থাৎ পাকিস্তানের হয়ে যে সাতচল্লিশে দেশভাগ সেটাও তারা এই রাষ্ট্রের ঘোষণাপত্রে লিখতে চায় সেখানে তাদের কি স্বার্থ পাকিস্তান প্রসঙ্গ টেনে আনার কী স্বার্থ কথায় কথায় সাতচল্লিশ টেনে আনা সেটা একাত্তরকে ছোট করা কিংবা একাত্তরে মুক্তিযুদ্ধকে খাটো করার প্রয়াস কিনা সেই প্রশ্ন কিন্তু আজীবন থাকছে এরপরের বিভিন্ন প্রেক্ষাপট তুলে কীভাবে ছাত্রজনতার উত্তাল গণ অভ্যুত্থানে রূপ নেয় এবং প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান সেই প্রসঙ্গও রয়েছে জুলাই ঘোষণাপত্রের খসড়ায় খসড়ায় বলা হয় আমরা ছাত্র জনতা সেই অভিপ্রায় বলে আত্মমর্যাদা সাম্য ও সামাজিক ন্যায় বিচারের যে আদর্শে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে সেই আদর্শ বাস্তবায়নের জন্য সার্বভৌম জনগোষ্ঠী হিসেবে নিজেদের সংগঠিত করিলাম আমরা প্রহসনের নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদ ভেঙে দেওয়ার আহ্বান জানাচ্ছি এবং ছাত্রজনতার পক্ষ থেকে রাষ্ট্রের নিরাপত্তা স্থিতিশীলতা ও অখণ্ডতা রক্ষার্থে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আহ্বান জানালাম আমরা সুশাসন ও সুষ্ঠু নির্বাচন ও ফ্যাসিবাদী ব্যবস্থার পুনরাবৃত্তি রোধ নিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করবে এই অভিপ্রায় ব্যক্ত করলাম এখানে আরও বলা হয়েছে আমরা ফ্যাসিবাদ ও স্বৈরাচারকে লালন করার দলিল উনিশশো সালের সংবিধান অর্থাৎ উনিশশো বাহাত্তর সালে হচ্ছে সংবিধান হচ্ছে ফ্যাসিবাদ এবং স্বৈরশাসককে নাকি লালন করে উনিশশো বাহাত্তর সালের সংবিধান সংশোধন বা প্রয়োজনে বাতিল করার অভিপ্রায় ব্যক্ত করিলাম সংবিধান বাতিল করতেও চায় তারা আমরা জুলাই গণ অভ্যুত্থানকালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক সংগঠিত গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধ ও রাষ্ট্রীয় সম্পত্তি লুটপাটের অপরাধগুলোর উপযুক্ত বিচার করা হবে এই অভিপ্রায় ব্যক্ত করিলাম এতে আরও বলা হয় আমরা এই ঘোষণা প্রদান করলাম যে বাহাত্তর এবং এক এগারো কালে রাজনৈতিক বন্দোবস্তের পরিবর্তন ঘটানোর জন্য আমাদের একটি নতুন জনতন্ত্র রিপাবলিক প্রয়োজন অর্থাৎ উনিশশো বাহাত্তর সালে সংবিধান বাদ দিয়ে নতুন জনতন্ত্র তৈরি করতে চাই অর্থাৎ বাংলাদেশের নাম পরিবর্তনের আভাস রয়েছে এখানে যা রাষ্ট্রের সকল ধরনের নিপীড়ন শোষণ বৈষম্যের অবসান ঘটাবে এবং এদেশের তরুণ সমাজের প্রত্যাশাকে ধারণ করতে পারবে আমরা এই অভিপ্রায় ব্যক্ত করিলাম যে এই ঘোষণাপত্রকে উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে ঘোষণাপত্রের খসড়ায় প্রথম আলো যেটা বলেছে এর বাইরেও যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে ঘোষণাপত্রে মূলত সংবিধান বাতিল করে দেয়া বাহাত্তরের সংবিধান বাতিল করে দেয়া এবং একটা বিপ্লবী সরকার গঠন করা বিপ্লবী সরকারের আন্ডারে নতুন করে আবার পথ চলা শুরু সেই কার্যক্রমের দিকেই এগোতে চাইছেন তারা আর বিপ্লবী সরকার গঠন করলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দিতে হবে সরিয়ে দিয়ে কে রাষ্ট্রপতি হবেন প্রফেসর ইউনুস রাষ্ট্রপতি হয়ে রাষ্ট্রপতি শাসিত সরকার হবে উপদেষ্টা পরিষদ ভেঙে দেওয়া হবে নাকি প্রধান উপদেষ্টা নতুন আরেকজনকে করা হবে প্রফেসর ইউনুস রাষ্ট্রপতি হবেন এবং সেই প্রোক্লেমেশন অফ জুলাই রেভুলেশন এই ঘোষণাপত্রে এই কথাটা উল্লেখ থাকবে যে জুলাই আগস্ট যে আন্দোলন অভ্যুত্থান সেখানে যত ধরনের কর্মকাণ্ড হয়েছে সেই কর্মকাণ্ডের দায় মুক্তির ব্যাপারটাও থাকবে অর্থাৎ এই কারণ এই আন্দোলন সংগ্রাম বিভিন্ন হত্যাযজ্ঞ যেগুলো হয়েছে সেগুলোতে সেগুলোকে কেন্দ্র করে পরবর্তীতে কোনো সরকার যেন তাদেরকে কাঠ গড়ায় দাঁড় করাতে না পারে বিচারের মুখোমুখি করতে না পারে সেই কারণে দায় মুক্তিরও একটা ব্যাপার রয়েছে যে ব্যাপারে তারা সব সময় শঙ্কিত এবং আশঙ্কা প্রকাশ করে আসছেন বিভিন্ন সময়ে গত বছরের একত্রিশে ডিসেম্বর ঘোষণা দেওয়ার কথা ছিল এই ঘোষণাপত্র কিন্তু পরে তা পরিবর্তন করা হয় এনসিপি থেকে এখন আবার হুঁশিয়ারি দেয়া হচ্ছে সেই হুঁশিয়ারি যখন দেয়া হচ্ছে তখন তারা বলছে যে আবারও মাঠে নামবে তারা কিন্তু মাঠে নামার বাস্তবতা কি আছে এনসিবির আদৌ আওয়ামী লীগ নিষিদ্ধ করার আন্দোলনে যে মাঠে নামলো তারা সেখানে তারা ইসলামী দলগুলোর সহযোগিতা পেয়েছিল কিন্তু গত দশই মে আমরা তাদের বিজয়ের সময় দেখলাম যে তারা যখন জাতীয় সঙ্গীত গাইছিল তখন জাতীয় সঙ্গীতের অবমাননা করলো দল এবং লেবাসধারী দল তার সেটা নিয়ে দেশব্যাপী ক্ষোভ বিক্ষোভ হলো তারপরে তাদের বিরোধী একটা অবস্থান দেখা গেল উপদেষ্টা মাহফুজ আলম এবং তার পরবর্তীতে এনসিপিও বিবৃতি দিতে বাধ্য হলো যে এই কর্মকাণ্ডের সঙ্গে আমরা জড়িত না এটা যারা করেছে তাদের ব্যাপার সুতরাং আগামীতে কোনো আন্দোলনে এই দলগুলোকে যারা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে শাহবাগে জড়ো হয়েছিল যারা মূলত জনবল সাপ্লাই দিয়েছিল তারা এনসিপির সঙ্গে পুনরায় আন্দোলনে যোগদান করবে কিনা সেটা ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে আর তারা যদি যোগদান না করে তাহলে এনসিপির আন্দোলনে যে লোকজন এখন হচ্ছে না মানুষের যে আগ্রহ নেই সেটা স্পষ্ট হয়েছে ইসলামী দলগুলোর অংশগ্রহণেই আওয়ামী বিরোধী আন্দোলনটা সক্রিয় হয়েছিল সেটা যদি তারা না করে জাতীয় সঙ্গীত টঙ্গীতে এই বিভিন্ন রাজাঘারকে নিয়ে স্লোগান দেয়া হয়েছে শাহবাগে সেই সব ইস্যু নিয়ে তারা যদি এনসিপির সঙ্গে এখন আবার একজোট হয়ে আন্দোলনে নামতে রাজি না হয় তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না দর্শক আপনার কি মনে হয় সব মিলিয়ে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে কি হতে চলেছে রাষ্ট্রের বড় ধরনের কোনো পরিবর্তন হতে চলেছে যেটা সরকার ঘোষণা দিয়েছে যে তিরিশ কার্য দিবসের মধ্যে তারা সেটা ডিক্লেয়ার করবে সেদিনই কি ডিক্লিয়ার হবে যে এই এই সরকার বিপ্লবী সরকারের রূপান্তরিত হলো এবং রাষ্ট্রপতি সহ রাষ্ট্রের অন্যান্য যে কলকবজা রয়েছে সেই কলকবজা সবগুলো বিকল করে দিয়ে একটা নতুন শাসন জারি করা যে শাসনে নতুনভাবে চলবে নতুন সংবিধানে সব কিছু চলবে সেদিকেই কি এগোচ্ছে দেশ আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে